নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আর দুদিন বাকি কালী পূজা। এই কালী পুজোর উপলক্ষে তোমাদের সুন্দর একটা রেসিপি শেয়ার করব। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে তোমার তেল ছাড়া প্রদীপ ধরানো। তা আমরা কিন্তু প্রত্যেক বাঙালির বাড়িতে কিন্তু আমরা কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশী বলে থাকি, সেদিনটা কিন্তু আমরা প্রত্যেক বাড়িতে মানে চোদ্দো রকমের শাক খাই, আর সেই শাক খেয়ে পরে বিকালবেলায় আমরা মানে চোদ্দো প্রদীপ ধরাই আর তেল দিয়েছে। আজকে বন্ধুরা বলছি, বন্ধুরা তেল ছাড়া কীভাবে প্রদীপ ধরাবে সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, দেখে বাড়িতে এরকম বানিয়ে সেই দিনটা তোমরা প্রদীপ ধরাবে, পুরো সারা রাত্রি জ্বলবে। তা প্রথমে রান্নাঘরে যেয়ে পুরো ভিডিওটা দেখবে কীভাবে আমি বানাবো। তা চলো প্রথমে রান্নাঘরে যাই। এখানে দেখো আমি ছটা মতন প্রদীপ নিয়ে নিয়েছি, একটা বড় প্রদীপ আর চার পাঁচটা মতন ছোট প্রদীপ। তোমরা চাইলে আরও প্রদীপ দিয়েও দেখাতে পারো, কিন্তু এখানে তোমাদেরকে যেহেতু আমি দেখাচ্ছি তাই আমি এখানে ছখানা প্রদীপ দিয়ে দেখাবো। আর দেখো প্রদীপটা কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি, তাই অনেক নোংরা আছে, তাই প্রদীপটা ধুয়ে নেবো। ভালো করে হাত দিয়ে জলে ধুয়ে নেবো। জলে ধুয়ে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে আমি ভালো করে পুছে নেবো। প্রদীপগুলো কত সুন্দর, ছোট ছোট প্রদীপ, দেখতেও ভালো লাগছে। আর যখন জ্বালাবো তখন খুব সুন্দর লাগবে দেখতে আরও। প্রদীপগুলো জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কি কি দিয়ে বানাবো তোমাদেরকে এখন সব কিছু দেখাবো। তেল ছাড়া প্রদীপ ধোয়াতে আমার কি কি লাগবে আমি সব কিছু এখানে নিয়ে নিয়েছি। তারপর বানাবো কীভাবে মানে বানাতে হয় প্রদীপটা। এ দেখো এখানে আমি পাঁচ ছটা প্রদীপ নিয়ে নিয়েছি, আর বেশ খানিক তুলা নিয়ে নিয়েছি, আর দুখানা কর্পূর নিয়ে নিয়েছি, একটা সবুজ কালার ফুট নিয়ে নিয়েছি। তোমরা এইটা যদি হাতের কাছে না থাকে না দিলেও হবে, এইটা কারণ আমি দেবো দেখতে সৌন্দর্য লাগবে তার জন্য আমি দেবো, তোমরা না না চাইলেও না দিতে পারো। তো এখানে আমি এক প্যাকেট মোমবাতি নিয়েছি মাঝারি সাইজের, তোমরা যে কোনো মোমবাতি দিয়ে করতে পারো। আর দেখো সামান্য পরিমাণে ঘি নিয়েছি, এই ঘিটা কিন্তু মানে যে কোনো পুজো অনুষ্ঠানে লাগে, আমি কৌটা থেকে অল্প ঢেলে নিয়েছি। এগুলো লাগবে সমস্ত তেল ছাড়া প্রদীপ তৈরি করতে।
তোমাদেরকে আরও একটা প্রদীপ বানানো দেখাবো, সেটা তোমাদের জল দিয়ে কীভাবে প্রদীপ ধরাবো সেটাও তোমাদেরকে শেয়ার করবো। আর এখানে বেশ খানিক তুলা নিয়ে নিয়েছি, এখান থেকে তুলাটা নেব আর তুলার মানে প্রদীপের সলতেটা বানিয়ে নেবো। তোমরা যদি মনে করো বাড়িতে তুলা না থাকে, দেখবে মুদিখানার দোকানে সলতেও পাওয়া যায়, ওই সলতে দিয়েও কিন্তু তোমরা করতে পারবে। এই দেখো, হাত দিয়ে এরকম দললেই সলতে হয়ে যায়। তোমাদের আজকে আমি দু রকম দেখাবো, মানে একটা একটা তেল দিয়ে তেল ছাড়া, আর একটা তোমার জলের মধ্যে কীভাবে তোমরা প্রদীপ ধরাতে পারবে। এবার প্রত্যেকটা প্রদীপে পলতে দিয়ে দিয়েছি, কিন্তু আমরা আগেকার মানুষেরা বলতো শুধু একটা প্রদীপ মানে একটা সলতে দিয়ে প্রদীপ ধরাবে না, তাই বুকের মাঝখানে আর একটা সলতে দিতে হয়। তাই বুকের মাঝখানে আমি আর একটা সলতে দিয়ে দেবো, ছোটো ছোটো করে তৈরি করে। তোমরাও যখন প্রদীপ মানে দেবে তখন মাঝখানেও একটা করে এরকম করে দেবে, একটা সলতে কোনোদিনও প্রদীপ ধরাবে না। সলতে দিয়ে সবকটা প্রদীপ তৈরি করে নিয়েছি। এবার চলো উনুনটাকে ধরানো যাক। এদিকে কিন্তু উনুনটাকে ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এখানে এক প্যাকেট মোমবাতি নিয়ে নিয়েছি, এই মোমবাতিগুলো ভেঙে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দেখো, দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মোমবাতিগুলো জল জল হয়ে যাচ্ছে। এই সুতাগুলো কিন্তু পরেও তোমরা ফেলতে পারবে। এবার নাড়তে থাকবো। এই দেখো কি সুন্দর মানে জল জল হয়ে যাচ্ছে। এবারে সুতাগুলো ফেলে দেবো। সুতাগুলোর মধ্যে অনেক আছে, আমি সুতাটা চেপে চেপে ফেলে দেবো। এই দেখো, এবার এর মধ্যে আমি দুটো কর্পূর দিয়ে দেবো। এই কর্পূর কিন্তু বন্ধুরা শুভ শক্তি বাড়িতে থাকে আর অশুভ শক্তি চলে যায়। এই কর্পূর কিন্তু অনেক ভালো, তোমরা প্রত্যেকদিন সন্ধ্যাবেলা ধুনার সঙ্গেও ব্যবহার করতে পারো। তাই দুটো কর্পূর দিয়ে দেবো। কর্পূর তো সবসময় শুভ জিনিস। আর এর মধ্যে আমি দুই চামচ ঘি দিয়ে দেবো। এবার দিয়ে অনবরত নাড়তে থাকবো।
এবারে একটু দেখো কালারটা কিন্তু একটু মানে কিরম ধরনের এসেছে, তাই একটু এটার মধ্যে একটু কালারটা দিলে কী হবে দেখতে প্রদীপটা মানে প্রদীপটা ভালো লাগবে। তাই একটু সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দেবো, তোমরা না দিলেও হবে, আর যদি কেউ মনে করো যে দেখতে ভালো লাগার জন্য একটু দেবো তাহলে দিতে পারো। তা আর বেশি দেবো না, একটু হালকা কালার করলাম। এই যে এবার নামিয়ে নেবো। যেহেতু এখানে আমি ছখানা প্রদীপ দেখাবো, তাই তিনটে প্রদীপ আমি তোমাদের জল দিয়ে দেখাবো কীভাবে ধরাতে হয়, আর এটা তোমার তেল ছাড়া কীভাবে প্রদীপ ধরাতে হয় সেটা তোমার দেখাবো। আর দেখো এখানে তিনটে প্রদীপ নিয়ে নিয়েছি। আর তোমরা যখন দেবে কড়াটা এনে গরম গরম অবস্থায় দেবে, নাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমা মানে জমাট বেঁধে যাবে। আমি এই গরম অবস্থায় দিয়ে দেবো এখানটায়। আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে তুলাটা কিন্তু জলটা টেনে দেখো তুলাটা ভিজে গেল। আর দেখতেও ভালো লাগছে যেহেতু সবুজ, আর এরকম সারা রাত্রি ধরে জ্বলবে। এটা ঠান্ডা হলে দেখবে জমাট বেঁধে যাবে, তারপর তোমাদেরকে আবার দেখাবো। এবার দেখো আর একটা আলাদা প্লেটের মধ্যে আমি আবার তিনটে প্রদীপ নিয়ে নিয়েছি। এই প্রদীপটা তোমার জল দিয়ে কীভাবে ধরাতে হয়, এখন কিন্তু এই মানে যেই প্রদীপগুলো দেখানো হচ্ছে সেগুলো কিন্তু এখন খুব মানুষ দেখাচ্ছে, তাই তোমাদেরও আমি সেরকম একটা ভিডিও শেয়ার করলাম যাতে তোমরা প্রত্যেক বন্ধুরা দেখবে, দেখে বাড়িতে বানাবে। দেখো এক বাটি জল নিয়ে নিয়েছি, প্রদীপ প্রদীপগুলো আমাদের জলগুলো ঢেলে দেবো। কত ভালো লাগবে যখন ধরাবো না, দেখতে দারুণ লাগবে। জলটা ঢেলে নিয়েছি। আর দেখো এই যে ঘি নিয়েছি, এই ঘিটা কিন্তু ভালো, যে কোনো পূজায় অনুষ্ঠানে লাগে। দেখবে এই ঘিটা কিন্তু দশকর্মা ভান্ডার দোকানে পাওয়া যায়। ঠিক এক চামচ করে এই জলের মাঝখানে ঘিটা দিয়ে দেবো। এইটাও যতক্ষণ ঘিটা থাকবে ততক্ষণ কিন্তু প্রদীপটা ধরবে। তোমরা যদি মনে করো যে ঘিটা নেই, প্রদীপটা নিভে গেছে, তোমরা আবার একটু উপর থেকে ঘি দেবে, ঘি দিয়ে আবারও ধরিয়ে দেবে, এবার কী সুন্দর আবারও ধরবে। আর দেখো এই যে আগের যে সলতেগুলো বানিয়েছিলাম সেই সলতেগুলো আমি ঠিক এই ঘিয়ের যে মাঝামাঝি ঘিটা রাখা আছে ঠিক এই মাঝামাঝিতে ডুবিয়ে রাখবো। এই ঘিটা তাহলে সম্পূর্ণ সারা তুলায় চলে আসবে। এই দেখো এদিকেও সাজিয়ে নিয়েছি। এবার দেখো এদিকে সব প্রদীপগুলো সব তৈরি করে নিয়েছি। আর দেখো প্রদীপটা কি সুন্দর জমাট বেঁধে গেছে, দেখো কত সুন্দর জমাট বেঁধে গেছে দেখো। আর দেখতেও কিন্তু ভালো লাগছে বেশ কালারটা। আর এদিকেও কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এই তিনটাকে আমরা ধরিয়ে দেবো, এটাকেও ধরাবো এটাকেও ধরাবো। একটা দেশলাই নিয়েছি, একটা মোমবাতি নিয়েছি, দিয়ে প্রথমে এগুলো ধরাবো। কত সুন্দর দেওয়ার সাথে সাথে ধরে যাচ্ছে দেখো, মানে সারা রাত্রি ধরে ধরে জ্বলবে। কত সুন্দর দেখো ধরে গেছে। এবারে এগুলো ধরাবো। এটা তোমার তেল ছাড়া প্রদীপ ধরালাম। এবার জল দিয়ে প্রদীপ কীভাবে ধরাতে হয় দেখো। দেখো সব প্রদীপ ধরে দিলাম, একটা তোমার তেল ছাড়া আর একটা জলের মধ্যে। দেখো কত সুন্দর লাগে দেখতে, মানে।